সম্মানিত দর্শক শ্রোতা আসসালাম আজকের বিষয়ে ডোনাল্ড ট্রাম্প সাক্ষাৎ করতে আসতেছেন বিশ্বনেত্রী শেখ হাসিনার সাথে সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করছে দেখেন মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি এই মার্কিন যুক্তরাষ্ট্রের বাহিরে একমাত্র বাংলাদেশ নিয়ে তিনি যে বক্তব্য টুইট করেছেন অর্থাৎ বাংলাদেশের সকল বিষয়ে তিনি জানেন সেই জন্য এমনকি বাংলাদেশের যে অবস্থা ডক্টর মোহাম্মদ ইউনুজের অবস্থা সব কিছু সম্পর্কে ডোনাল্ড ট্রাম্প অকে তো যাই হোক ডোনাল্ড ট্রাম্পের ভারতের সফর ছিল এপ্রিল মেয়ের দিকে কিন্তু হঠাৎ করে খুব দ্রুত কাছাকাছি সময় এই মার্চের মাঝামাঝি সময়ে তিনি এই ভারতে আসতেছেন এবং ভারতে এসে তিনি শেখ হাসিনার সাথে দেখা করবেন অথবা শেখ হাসিনা দেখা করবেন সেই রকমের একটা মিডিয়ায় প্রচার চলে আসছে আচ্ছা দেখেন ডোনাল্ড ট্রাম্প যে দেখা করবে শেখ হাসিনার সাথে দেখা করবে এটা অবাস্তবের কিছু নেই কারণ ডোনাল্ড ট্রাম্প একজন খেপাটে লোক রাগী তিনি যখন যা মন চায় তাই করতে পারে করে আপনারা ইতিমধ্যেই দেখেছেন ডোনাল্ড ট্রাম্প একটা মেয়ের জন্য জেল ও পর্যন্ত খেটেছেন বিভিন্ন বিষয়ে বললে দুই তিন ঘন্টায় শেষ হবে না যাই হোক সেই ডোনাল্ড ট্রাম্প কিন্তু ভারতের সাথে তার একটা খুব সুসম্পর্ক আছে এবং ব্যবসায়িক সব দিক থেকে তো এখানে ডোনাল্ড ট্রাম্প যে শেখ হাসিনার সাথে শেখ হাসিনা যে ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করবে আর দেখা করাটা যে অবাস্তব এটা অবাস্তব বলে কোনো কিছুই নেই করতেই পারে এক দুই নম্বর অপশন হচ্ছে বাংলাদেশে যদি শেখ হাসিনার সাথে যদি ডোনাল্ড ট্রাম্প যদি লন্ডনে দেখাই করে তাহলে যে বাংলাদেশের অবস্থা কি ভয়াবহ হবে একমাত্র আল্লাহ ফখরবুল আলমী জানে অথবা শেখ হাসিনা দেখা করলো কিন্তু ছবি পোস্ট হলো না বা পেপার পত্রিকা আসলো না বা মিডিয়া আসলো না তারপরও যদি ডোনাল্ড ট্রাম্প হাসিনার ব্যাপারে যদি খালি কথা বলে তাহলে বাংলাদেশের আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা এবং সাধারণ জনগণ খুব স্বতঃস্ফূর্ত হয়ে মানে আত্মশক্তি বৃদ্ধি পাবে এখানে আর একটা বিষয় আছে যদি এই ডোনাল্ড ট্রাম্প আসে শেখ হাসিনা দেখা করে অথবা দেখা করলো মিডিয়া আসলো না কিন্তু ডোনাল্ড ট্রাম্প টুইট করলো কথা বললো বাংলাদেশ ব্যাপারে কথা বললো তাহলেও দেখা গেছে বাংলাদেশের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে সেটা কীভাবে আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও করেছি সেটা হলো বাংলাদেশের সর্বহারা পার্টি ছিল সালে আমরা দেখেছি দু সাল থেকে দু সাল পর্যন্ত আমরা সর্বহারা পার্টি দেখেছি দু সাল থেকে দু সাল পর্যন্ত আমরা সর্বহারা আর উদ্যোগ দেখেছি সেই বৃহত্তম বরিশাল খুলনা বাগেরহাট অঞ্চলে অর্থাৎ সর্বহারা তাদের নামটা দেওয়া হয়েছে এজন্য কোনো বাসায় যদি তারা চুরি বা ডাকাতি করতে যাইতো তাহলে কাপড় কাপড় চোপড় যা কিছু আছে সবকিছু কাটি করে নিয়ে যেত এই জন্য তাদের নাম দেওয়া হয়েছিল সর্বহারা পার্টি আর সেই সর্বহারা পার্টিটাই এই আধুনিক যুগে আসছে মব তৌহিদ জনতা আর সেই মব তৌহিদ জনতারা যদি শেখ হাসিনার ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প যদি কোনো টুইট করে কোনো কথা বলে অথবা শেখ হাসিনার সাথে যদি ডোনাল্ড ট্রাম্প দেখা করে তাহলে দেখা গেছে সেই মব জাস্টিস যে মব মব যে ধানমন্ডি নম্বর ভেঙেছে তারা বাকি টুঙ্গিপাড়া যা কিছু আছে তাও ভেঙে ফেলতে পারে আওয়ামী লীগের শক্তি এক হাজার গুণ বৃদ্ধি পাবে এখন বিষয়টা দেখেন দুইটা জায়গায় একটা হলো শেখ হাসিনা ডোনাল্ড ট্রাম্পের সাথে শেখ হাসিনা দেখা করবে আবার সেই সময়টা মার্চ মাসে আবার এই ডোনাল্ড ট্রাম্প যে মার্চ মাসে আসলো এই আসার পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের আবার জাতিসংঘের মহাসচিব তিনি কিন্তু আবার বাংলাদেশে ওই আসবে ওই একই টাইমে জাতিসংঘের মহাসচিবকে বাংলাদেশে পাঠাবে সফররত অবস্থায় আর এই একই টাইমে আবার ওই টাইমেই হয়তোবা একদিন দুদিন আগে সেটা থাকবে কিন্তু ওই টাইমে আবার ডোনাল্ড ট্রাম্প তিনি ভারতে আসবেন লন্ডনে আসবেন সেখানে শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করবেন বিষয়টা দেখেন এখন বিষয় হচ্ছে এই দেখা সাক্ষাৎ কথার ভিতরে কি হবে সেটা ভিন্ন বিষয় তবে আমি মনে করছি যে ডোনাল্ড ট্রাম্প যদি যেভাবে উঠে পড়ে লেগেছে সেভাবে যদি ক্রিয়া প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে হয়তোবা বাংলাদেশের পুনরাবৃত্তি কিছু হওয়ার সম্ভাবনা আছে যাই হোক সেটা বিষয়টা হলো অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা দুর্ঘটনা অনাকাঙ্ক্ষিত ঘটনার দিকে যাচ্ছি না আমরা এই সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্রদেরকে বলবো কোন রাজনৈতিক কি বলছে কি বলেনি সেটা ভিন্ন বিষয় আগে স্থানীয় নির্বাচন হতে হবে এরপরে জাতীয় নির্বাচনের দিকে ধাবিত হবে সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করলাম ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম